আসল কথা হলো এই দুনিয়ার মুসিবত, দুনিয়ার বিপদ, এটা কোনো মুসিবতই নয়, বিপদ নয়। দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, কষ্ট ক্লেশ, বিপদ আপদ, মুসিবত ক্ষণস্থায়ী। আমরা সবাই মুসিবতে আছি কম বেশি, কিন্তু চোখ দুটো যখন বন্ধ হবে দুনিয়ার মুসিবত আর থাকবে না। এই জন্য আসলে দুনিয়ার বিপদ মুসিবত এটা কোনো বিপদও নয়, মুসিবতও নয়। আসল বিপদ, আসল মুসিবত হবে কিয়ামতের দিন। ওই মুসিবতে যে আমার আপনার পাশে থাকবে সেই হলো আমার প্রকৃত কল্যাণকামী, সেই আমাকে ভালোবাসে। এখন ওই মুসিবতের দিন, কিয়ামতের দিন কি অবস্থা হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় ওই দিনের চিত্র আমাদের সামনে তুলে ধরেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী সন্তানদের থেকে মানুষ পালায়ন করবে। দুনিয়ায় মানুষ সারাদিন কষ্ট করে, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, কত কঠোর কঠিন রোদের মধ্যে কষ্ট করে, কঠোর পরিশ্রম করে, কিন্তু বাড়িতে গিয়ে লোকটা যখন মা বাবার চেহারা দেখে, স্ত্রী সন্তানের চেহারা দেখে, মুহূর্তের মধ্যে তার সব কষ্ট দূর হয়ে যায়। ঠিক না? স্বাভাবিক বিষয়, সারাদিনের পরিশ্রম, বাচ্চা আব্বা কই একবার ডাক দিছে, কষ্ট শেষ। তার মানে দুনিয়ার কষ্ট বাচ্চার চেহারা দেখলে দূর হয়ে যায়। কিয়ামতের দিনের কষ্ট বাচ্চার চেহারা দেখলে দূর হবে না, মার চেহারা দেখলে দূর হবে না, বাবার চেহারা দেখলে দূর হবে না। ওই দিন মানুষ দুনিয়ায় যাদের দেখে কষ্ট দূর করত, তাদের দেখাটাই তাদের জন্য বড় কষ্টের কারণ হবে। এই জন্য সবাই সবার থেকে পালায়ন করবে। শুধু তাই না, সবাই নিজের, সবাই চিন্তিত থাকবে, সবাই কিয়ামতের ময়দানে চিন্তিত, সব নবীরা চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত, কিন্তু সবাই চিন্তিত থাকবে নিজের জন্য, আর আমার আপনার নবী চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের জন্য।
ওই দিন সবাই চিন্তা থাক চিন্তা করবে নিজের নাজাতের, নবীজি চিন্তা করবেন তার উম্মতের নাজাতের। কত মোহাব্বত উম্মতের প্রতি। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বলে আপনারে আমি অচিরেই এমন জিনিস দিব, আপনার রব আপনাকে অচিরেই এমন কিছু দিবে, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতের তাফসিরে হাদিস আসছে, নবীজি বলেন, আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে ততক্ষণ আমি খুশি হব না। আল্লাহ বলেন আপনারা আমি খুশি করে ছাড়বো, আর নবী কয় যতক্ষণ উম্মত জাহান্নামে থাকবে আমি খুশি হব না। সব নবী জান্নাত অভিমুখে রওনা হয়ে যাবে, জান্নাতের দোরগোড়ায় পৌঁছায়া যাবে। জান্নাতের দরজা বন্ধ, জিজ্ঞাসা করা হবে কি ব্যাপার, দরজা খোলো না কেন? জান্নাতের পাহারাদের থেকে জবাব আসবে, যিনি আসলে খোলা হবে তিনি আসেন নাই। কে তিনি, কোথায় তিনি? বলে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় তিনি? বলে হাসরের ময়দানে। কি করেন? বলেন উম্মতের চিন্তায় বিভোর। একটা মানুষ যখন চিন্তায় থাকে, পেরেশানি থাকে, ডিপ্রেশনে থাকে, এক জায়গায় স্থির থাকতে পারে না। দেখবেন বিছানায় শুইছে, ভাল লাগে না, ঘুম আসে না, এবার ওইটা একটু হাঁটবে, যদি বাইরে উঠান থাকে, বাড়ি বড় হয়, বাইরে দিয়ে হাঁটাহাঁটি করবে, এই করবে সেই করবে। তার মানে চিন্তাগ্রস্ত ব্যক্তি এক জায়গায় স্থির থাকতে পারে না। আমার আপনার নবী হাসরের ময়দানে এক জায়গায় থাকবেন না। নবী একবার চলে যাবেন হাউজে কাউসারের কাছে, না জানি তার কোনো উম্মত পানি পানে মাহরুম হয়ে যায়। আর একবার চলে যাবেন পুলসিরাতের কাছে, না জানি কোনো উম্মত পুল পাড়ি দিতে ব্যর্থ হয়ে যায়। আর একবার চলে যাবেন মিজানের কাছে, না জানি কোনো উম্মত ওজনে ধরা পড়ে যায়। আর একবার চলে যাবেন জাহান্নামের কাছে, না জানি কোনো উম্মতকে জাহান্নামে দিয়ে দেওয়া হয়। আবার যখন উম্মতের জন্য সুপারিশ দরকার, নবীজি আল্লাহর দরবারে সুপারিশ করবেন উম্মতের জন্য। আমার আপনার নবী ততক্ষণ পর্যন্ত নিজে জান্নাত অভিমুখে রওনা হবে না, তত যতক্ষণ না তার ওই উম্মত যার অন্তরে যাররা পরিমাণ ঈমানও আছে, তার ব্যাপারে যতক্ষণ জান্নাতের নিশ্চয়তা আল্লাহর পক্ষ থেকে নবী না পাবেন, ততক্ষণ আমার আপনার নবী নিজে জান্নাত অভিমুখে রওনা হবে না।
এখন একটা জিনিস মনে রাখেন, বলেন আমার মা বাপ আমারে বেশি ভালোবাসে নাকি নবী বেশি ভালোবাসে? জোরে বলেন না। আপনার আমার পোলাপান আমারে বেশি ভালোবাসে, আমাদের বেশি ভালোবাসে না নবী বেশি ভালোবাসে? কোনো সন্দেহ আছে নাকি? আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মতকে ভালোবাসে, এই জন্য দোয়া করে, বলে আল্লাহ ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার আনুগত্য করেছে সে তো আমার দলভুক্ত, তবে ওয়ামান আসানি, যে আমার আনুগত্য করে নাই। কেমন যেন ইব্রাহিম আলাইহিস সালাম বলে ফাইন্নাকা গফুরুর রহিম, আয় আল্লাহ আপনি তো গফুর, আপনি তো রহিম, আপনি আমার ওই গুনাহগার উম্মতটাকেও মাফ করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন যেন আল্লাহ তাআলার কাছে তার গুনাহগার উম্মতের জন্য মাফ চাইতেছেন, আপনি তো গফুর, আপনি রহিম, মাফ করে দেন আপনি। وقال عيسى عليه السلام إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم। ঈসা আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে ক্ষমা চেয়ে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি তাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, আর যদি আপনি তাদের মাফ করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো আজিজ, আপনি মহাপরাক্রমশালী, আপনি হাকিম, মহাপ্রজ্ঞাময়। আপনি যদি চান আমার গুনাহগার ওই উম্মত আপনার বান্দা, এদেরকে আপনি মাফ কইরা দিতে পারে। একটা হলো যার সম্মান বড় তাকে কিছু বলতে হলে একেবারে আদেশ সূচক শব্দ সরাসরি ব্যবহার করা যায় না, এটা ভালো দেখা যায় না। মনে করেন একজন মসজিদে নামাজ পড়তেছে, সবাই বের হয়ে গেছে, মসজিদের ফ্যান চালায়া নামাজ পড়তেছে। যে নামাজ পড়তেছে সে আপনার আমার বয়সে ছোট, বয়সে কি ছোট, তাহলে আপনি তারে কি বলবেন? এই বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে দিও, ঠিক না? এখন যিনি নামাজ পড়েন তিনি যদি আমার আপনার বড় হয়, তাহলে যদি বলি বের হওয়ার সময় ফ্যানটা বন্ধ করে দিও, এনার সাথে কি এই শব্দ মানাবে? উনি বড় না, সম্মানজনকভাবে কথা বলতে হবে না? চাচা হইলে চাচা, দাদা হইলে দাদা, ভাই হইলে ভাই। ভাই ফ্যানটা বন্ধ করে দিলে ভালো হয়। উদ্দেশ্য এক, ফ্যান বন্ধ করে দিয়েন বা ফ্যান বন্ধ করে দিও, উদ্দেশ্য এক, কিন্তু বাক্য ভিন্ন, কিন্তু উদ্দেশ্য কি এক। এতে কি হলো? যিনি বড় তার সম্মান মর্যাদা ঠিক থাকলো। আল্লাহ তাআলার আজমতের ব্যাপারে আমরা খেয়াল রাখতে পারি না, এ যোগ্যতাও আমাদের নাই, কিন্তু নবী রাসূলগণ আল্লাহ তাআলার আজমতের ব্যাপারে জানেন। এজন্য বলতেছে, আরে আল্লাহ, এরা তো আপনারই বান্দা, আপনি তাদের মাফ করে দেন। আপনি যদি তাদের মাফ করে দেন, আপনি তার মানে আপনি চাইলে তো মাফ করে দিতে পারেন। মূল কথা কি? আল্লাহ এগো আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। দুই নবী উম্মতের ব্যাপারে দোয়া করছে ক্ষমা চেয়ে। আমার আপনার নবী তো সব সময় উম্মতের চিন্তা করেন, কিন্তু কিছু কিছু সময় আছে যেই সময় নবীর উম্মতের ব্যাপারে চিন্তা আরো বেশি হয়। অনেক সময় হয় একটা জিনিস আমার আপনার দিলে সব সময় থাকে, আছে, অনেক সময় জেহেনে নাই, কথাটা খেয়াল নাই, কিন্তু ভুলে যায় নাই। একটা হলো খেয়াল না থাকা, আর একটা হলো ভুলে যাওয়া, তফাৎ আছে। কথা কি বুঝতেছেন নাকি? ভুলে যাওয়া আর খেয়াল না থাকার মধ্যে তফাৎ আছে। অনেক সময় অনেক জিনিস আমাদের মনে থাকে কিন্তু খেয়াল থেকে ছুটে যায়। যেমন আপনি বাজারে আসছেন, আপনার মা, স্ত্রী, আপনার বাপ, যে কোনো কেউ হতে পারে, আপনারে বলছে আমার জন্য একটা ওষুধ নিয়ে এসো, নাপা একটা পাতা নাপা ওষুধ নিয়ে এসো। আপনার এটা মনে আছে, কিন্তু বাজারে আইসা এটা আর জেহেনে নাই, স্মরণ নাই, খেয়ালে নাই। তখন কি হবে? আপনি যখন ওষুধের দোকান দেখবেন বা কাউকে ওষুধ কিনতে দেখবেন, অধিকাংশ সময় দেখবেন যে ওই জিনিসটা আপনার আবার মনে চলে আসছে। যদি ভুলেই যাইতেন তাইলে ওই কাজ আর একজনকে করতে দেখার পরে মনে পড়তো না। আপনি জিনিসটা ভুলেন নাই, তবে খেয়াল নাই। নবী উম্মতকে কখনো বলে না, আবার নবীর কখনো খেয়ালেও উম্মত থাকে না, কখনো এমনটাও হয় না। সুবহানাল্লাহ বলেন। এরপরেও যখন এই দুই নবীর উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়ার আয়াত নবীজি তিলাওয়াত করছেন, উম্মতের ব্যাপারে নবীজির চিন্তা, মায়া, মোহাব্বত এটা আরো বাইরে গেছে। উম্মতের প্রতি মায়ার ঢেউ নবীর অন্তরে জাগ্রত হয়ে গেছে। নবীজি কি করলেন? ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি দুই হাত উঁচু করে আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আর শুধু কান্না করেন, কিছুই বলেন না।
যদিও নবীজি বলেন শুধু আমার উম্মত, কিন্তু নবীজি মূলত কি বলতে চায় দুনিয়ার কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? আরো জবান খুলে বলেন কে? নবীর কান্নার কারণ আল্লাহ তাআলা জানে, কিন্তু এরপরেও নবীজির জবানে শুনতে চায়। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম কি বলে, জিবরাইল যাও মুহাম্মাদের কান্নার কারণ জিজ্ঞাসা করো। এবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে জিজ্ঞাসা করে, আপনার কান্নার কারণ কি? যদিও আপনার কান্নার কারণ আপনার রব জানে, তথাপি আপনার কাছ থেকে জানতে চায়। এইবার আমার আপনার নবী উম্মতের ব্যাপারে সব কথা বললেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আল্লাহ, আপনার হাবিবের কান্নার কারণ হলো তার উম্মতের জন্য ক্ষমা মাগফিরাতের আশায় কান্না করে। আল্লাহ তাআলা বলেন, জিব্রাইল যাও মুহাম্মাদকে গিয়ে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, আমি তার উম্মতের ব্যাপারে তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনার রব আপনাকে এমন কিছু দিবে আপনি খুশি হয়ে যাবেন। আর আমার আপনার নবী বলে, উম্মত জাহান্নামে থাকবে একটাও, ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। সুবহানাল্লাহ। তাহলে নবীর মায়া মহাব্বত ভালোবাসা কত আমাদের প্রতি। শুধু তাই না, নবী যখন উম্মতের দ্বারা আঘাতপ্রাপ্ত হইছেন তখনও উম্মতের প্রতি বদদোয়া করেন নাই। বদদোয়া না করা কষ্ট পাওয়ার পরেও এটা ভালোবাসার প্রতীক, ঠিক কিনা? কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও আসছে, এক মা কান্না করতেছে। এক মা সন্তানের জন্য কান্না করে, সন্তান সন্তানকে ঋণ করে অটো কিনে দিছে। কি কিনে দিছে? অটো। এই পোলায় এই অটো বেইসা এক মেয়েরে বিয়া কইরা এলাকা ছেড়ে চলে গেছে। আল্লাহর বান্দা যুবক চলে গেছে, মহিলা মানুষ, স্বামী নাই, ঋণ কইরা দিছে, এটার টাকা দিতে হবে না? এই মহিলা কিডনি বেচতে চায়, কিডনি ঋণ পরিশোধ করার জন্য কিডনি বেচতে চায়। এক ভাই গিয়ে তার সাথে কথা বলতেছে, মহিলা কান্না করে, কিন্তু দেখলাম এত কষ্ট তার অন্তরে, কিন্তু একবারও সে সন্তানের জন্য বদদোয়া করে নাই। সে একবারও বদদোয়া করে নাই। সে বলতেছে যে এরকম করছে, আমি দোয়া করি তার সন্তানরা যেন তার সাথে এরকম না করে। তাহলে সন্তানের দ্বারা মা কষ্ট পাওয়ার পরেও মহব্বতের কারণে বদদোয়া করে নাই।
নবী বেশি ভালোবাসে না কম ভালোবাসে? আরে তুলনা করার জন্য দুইটা কাছাকাছি হইতে হয়, উনিশ বিশ হইলেও চলে, কিন্তু অন্যান্যদের মহব্বত আর নবীর উম্মতের প্রতি মহব্বত তুলনা করার কোনো বাটখারা নাই, এটা তুলনা করার কোনো সুযোগ নাই, এত ভালোবাসে নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন তায়েফে, যেখানে একেবারে শিশুকালের শৈশবের কিছু সময় অতিবাহিত হয়েছে। বনু সাকিফ গোত্রে দাওয়াত দিতে গেছেন। ওইখানেও কাফেররা আমার আপনার নবীর বিরুদ্ধে মানুষদেরকে লেলায়া দিছে। মানুষেরা নবীজিকে পাথর দিয়ে আঘাত করে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে একা তিনি ঠেকায় পারেন না। কি পরিমাণ পাথর নবীজির গায়ে তারা মেরেছে। ছোট ছোট পাথর মারে নাই, চোখা চোখা ধারালো বড় বড় পাথর মারছে। ছোট পাথর দিয়ে যদি আঘাত করে থেতলে যাবে, কিন্তু কেটে যাবে না, গর্ত হবে না। কিন্তু নবীর পাথরের আঘাতে গায়ে গর্ত হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গায়ে ছোট ছোট দাগ দেখে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না, আমার কখনো বসন্ত হয় নাই। তাইলে দাগগুলো কিসের? নবীজি বলেন, তায়েফে যখন দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের মানুষ আমাকে যে পাথর নিক্ষেপ করেছিল, এটা হলো তাদের নিক্ষিপ্ত পাথরের আঘাতের দাগ। নবীজির দেহ মোবারক ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্ত ঝরা শুরু হয়ে গেছে। কি পরিমাণ রক্ত ঝরেছে, রক্তে জামা ভিজে গেছে, কাপড় ভিজে গেছে, পা বেয়ে বেয়ে রক্ত পড়ে জুতার মধ্যে ঢুকে রক্ত শুকিয়ে পায়ের সাথে জুতা আটকে গেছে। একটা মানুষের দেহ দিয়ে এই পরিমাণ রক্ত প্রবাহিত হয়েছে, বের হয়েছে। নবীজি ক্লান্ত দেহ নিয়ে বিকেল বেলায় এক জায়গায় বিশ্রাম নিচ্ছেন এক আঙ্গুর বাগানের পাশে। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছেন। এসে আমার আপনার নবীকে সালাম দিয়ে বলে, এই কওম আপনার সাথে কেমন আচরণ করেছে আপনার মালিক সব দিক দেখেছেন। আমার সাথে নতুন একজন ফেরেশতাকে পাঠানো হয়েছে। এইবার ওই ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে সালাম দিয়ে বলে, এরা কেমন আচরণ করেছে আল্লাহ তাআলা দেখছে। আল্লাহ তাআলা আমাকে আপনার নির্দেশ পালনের জন্য পাঠিয়েছে। আমি হলাম পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা। আপনি যদি আমাকে নির্দেশ দেন, দুইটা পাহাড় দিয়ে এদেরকে আমি পিষে ফেলবো।
একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এমন আচরণ এরা করছে, আপনি শুধু আমারে অর্ডার দেন। আমরা হইলে কি করতাম? আমরা তো প্রতিশোধ পরায়ণ। দশ বছর আগে কেউ যদি আমারে কষ্ট দিয়ে থাকে, আমি সুযোগ পাইলে দশ বছর পরে সাইজ করে দেই, ঠিক না? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে ওনাকে যদি কেউ কষ্ট দিত, মাপ চাইলে মাফ করে দিতেন। এটা তো নবীজির অভ্যাস ছিল। নবীজি এমনটাও বলেন নাই যে হালকা পাতলা দিয়া একটু ভয় ভীতি দেখাও আর কি, এইটাও বলেন নাই। নবীজি আরাম করে করতেছেন, ক্লান্ত দেহ। অনেক সময় দেখবেন একজন শুয়ে আছে, খুব গুরুত্বপূর্ণ কথা যখন হয়, এবার শোয়া থেকে ওইটা বইসা পড়ে, ঠিক না? বইসা পড়ে। নবীজিও উঠে গেছেন। নবীজি বলতেছেন, ফিরিস্তা তো বলতেছে আদেশ দেন দুই পাহাড় দিয়ে পিষে দেই। নবীজি কেমন যেন বলেন যে তুমি তো আমার কাছে নির্দেশ চাচ্ছ, যে নির্দেশ দেন দুই পাহাড় দিয়ে এদেরকে পিষে শেষ করে দেই, কিন্তু শোনো এই মানুষগুলোর ব্যাপারে আমি কি চিন্তা করি। নবীজি বলেন, বাল আরজু আন ইয়াখরুজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। নবীজি বলেন, আমি তো আল্লাহ তাআলার কাছে এদের ব্যাপারে এই আশা পোষণ করি, আল্লাহ তাআলা এদের থেকে এমন এক প্রজন্ম বের করবে, এমন এক সম্প্রদায়কে বের করবে, এমন এক কওমকে বের করবে যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সাথে কারো শরীক করবে না। তাহলে যারা নবীজিকে কষ্ট দিছে, নবীজি তাদেরকে শাস্তি দিতে বারণ করতেছেন কেন? যে হয়তো এরা ঈমান আনবে না, কিন্তু এদের পরে তো এদের মাধ্যমে আমার উম্মত আসবে, ওরা হয়তো আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর সাথে শিরিক করবে না। সুবহানাল্লাহ। এর দ্বারা কি পাইলাম? এর দ্বারা পেলাম নবী শুধু তার সময়ে উপস্থিত যারা ছিল তাদের মহব্বত করতেন না, ওনার পরে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবার প্রতি মহব্বতের মেসেজ নবী দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাহাবা কিরাম, হঠাৎ করে নবীজি বলেন, আমার ভাইদেরকে আমার দেখতে মন চায়। সাহাবায়ে কিরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, তোমরা হলে আমার সাহাবী, সাথী, সঙ্গী, তাহলে আপনার ভাই আবার কারা? বলে, আমার পরে আমাকে যারা বিশ্বাস করবে, ঈমান আনবে, তারাই হলো আমার ভাই। তার মানে নবীজির উপরে বিশ্বাস স্থাপন যারা করে, নবী বলতেছেন তারা আমার ভাই। এটা মহব্বতের বহির্প্রকাশ। এক এক করে বলতে গেলে লম্বা সময় চলে যাবে। আমাদের প্রতি নবীজির অনুগ্রহ, মহব্বত, ভালোবাসা কত। এজন্য আল্লাহ তাআলা বলেন, এই নবী তো তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। মুমিনদের উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ যে ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল পাঠিয়েছে। এই নবীকে আমাদের জন্য আল্লাহ বলতেছেন বিশেষ অনুগ্রহ। আসলেও তো অনুগ্রহ, তিনি তো রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা সৃষ্টি জগতের জন্য তিনি রহমত, সকলের জন্য তিনি রহমত, কাফেরের জন্য তিনি রহমত। শুধু তাই না, যাদের বিরুদ্ধে জিহাদ করেছেন তাদের জন্য নবী রহমত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা নবীজির তার উম্মতের প্রতি ভালোবাসা কেমন, স্বয়ং আল্লাহ তাআলা এই ভালোবাসার সাক্ষ্য প্রদান করেছেন। নবী আমাদের কত ভালোবাসে। অনেক সময় সমাজে এমন ব্যক্তি থাকে যার ব্যক্তিত্ব এমন, একশো জনের কথার চাইতে তার কথাকে আমরা মূল্যায়ন করি বেশি, দাম দেই বেশি, ঠিক কিনা? নবী আমাদের কত ভালোবাসেন, নবীর থেকে তো জানছি, সাথে সাথে নবী কত ভালোবাসেন সেটা আমাদেরকে আরো সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন কে? সব উম্মতরে নবী ভালোবাসে। প্রথম হলো আম ভালোবাসা, এরপরে হলো খাস ভালোবাসা। আম ভালোবাসা কার জন্য? সব উম্মতের জন্য। খাস ভালোবাসা কার জন্য? শুধুমাত্র মুমিন উম্মতের জন্য। এই কথাই আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন এক নম্বরে যে নবী হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ অনুগ্রহ, বিশেষ করে মুমিনদের জন্য, কিন্তু সাধারণ সকলের জন্যই তো তার মায়া আছে। এই কথা আল্লাহ তাআলা আমাদেরকে জানায় বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূল এসেছেন। তিনি কেমন রাসূল? আজিজুন আলাইহি মা আনিত্তুম। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য যেটা কষ্টের সেটা তার জন্য কষ্টের। তার মানে উম্মত যেটাতে কষ্ট পায় ওই নবী ওইটাতেও কষ্ট পায়। সুবহানাল্লাহ। এখন একজনের যদি কষ্ট হয় আর একজন কষ্ট পায় কেমনে? আমি খাইলে আপনার পেট ভরবো? ভরবে না তো।
তাহলে একজনের কষ্ট হইলে আর একজনের এই কষ্ট কেমনে হয়? এই কষ্ট হওয়ার পেছনে যেটা সবচাইতে বড় কাজ করে সেটার নাম হলো মোহাব্বত, ভালোবাসা। যার প্রতি আপনার যত ভালোবাসা বেশি, তার কষ্ট আপনাকে তত বেশি কষ্ট দিবে, ঠিক না? যেমন মনে করেন আপনার সন্তান আছে, দুই বছর বয়স, একেবারে প্রত্যন্ত অঞ্চলে আপনার বাড়ি, যেখান থেকে মন চাইলেই গাড়ি পাওয়া যায় না, সন্ধ্যার পরে মন চাইলে শহরে চলে যাওয়া যায় না। গভীর রাত আপনার দুই বছরের বাচ্চাটার জ্বর হইছে, এত জ্বর তার কপাল মনে হয় ফেটে যাচ্ছে, চোখ দুটো মনে হয় বের হয়ে যাচ্ছে, জ্বরের তীব্রতায় সে উল্টাপাল্টা বলতেছে। এরকম জ্বর অনেক সময় হয় না ছোট বাচ্চাদের? আহ আহ করতেছে ছোট বাচ্চা, রাত বাজে দুইটা। বলেন তো এইরকম অসুস্থতা যদি কারো সন্তানের হয়, কোন মা বাবা আছে নাক ডেকে ঘুমাবে? বলেন তো কেউ ঘুমাবে নাকি? দুইজনই পাশে এসে বসবে, সন্তানের মাথায় হাত দিবে, চেহারার দিকে তাকাবে। বলেন তো জ্বরের তীব্রতায় সন্তানের যত কষ্ট হবে, পাশে বসে থাকা মা বাবার ওই সন্তানের চাইতে কষ্ট বেশি হবে নাকি কম হবে? অসুস্থ সে তো অসুস্থ না, অসুস্থ তো পোলা, কষ্ট হয় কেন? কয় যে মা বাপ যে মহব্বতের কারণে কি হয়, কষ্ট হয়। এখন বলেন, মা বাবের যদি মা বাবার যদি সন্তানের কষ্টের কারণে মা বাবার যদি কষ্ট হয়, উম্মতের কষ্টে নবীর কষ্ট হয় না? এই জন্য আল্লাহ তাআলা বলেন তিনি হলেন আজিজ, সমব্যথী। তোমাদের জন্য যেটা কষ্টের তার জন্য সেটা কষ্টকর। এরপরে আল্লাহ তাআলা বলেন হারিসুন আলাইকুম, তোমাদের জন্য তিনি কল্যাণকামী, কল্যাণকামী। নবীজি সব সময় উম্মতের কল্যাণের চিন্তা করতেন, সেটা ইবাদতের ক্ষেত্রে হোক অন্য ক্ষেত্রে হোক। এই যে তারাবির নামাজ নবীজি পুরা তিরিশ দিন মসজিদে গিয়া পড়েন নাই। কেন? নবীজি চিন্তা করছে এটা যদি আমি ধারাবাহিক পড়ি তাহলে উম্মতের জন্য যদি এটা ফরজ করে দেওয়া হয় এটা তাদের জন্য কষ্টের হয়ে যাবে। এই জন্য নবীও চায় যে ইবাদতের ক্ষেত্রেও যেন আমার উম্মতের কষ্ট না হয়। এটা অনুভব করতে পেরেছেন বিদায় চিন্তা করছেন আল্লাহ চাইলে কইরাও দিতেও পারে, এই জন্য বাদ দিচ্ছেন, আর মসজিদে যায় পড়েন না। সেই জন্য উম্মতের জন্য যেটা কল্যাণকর নবীজি ওইটাই করতেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে তার উম্মতের ব্যাপারে এক একটা বিশেষ দোয়া করার সুযোগ দিয়েছেন এবং ওই দোয়া কবুলের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা দিয়েছেন। নবীজি বলেন সব নবী দুনিয়ায় তার উম্মতের ব্যাপারে ওই দোয়াটা করে ফেলছে, আমি দোয়াটাকে সংরক্ষণ করে রেখেছি, কিয়ামতের দিন আমার উম্মতের জন্য সুপারিশ হিসাবে ওই দোয়া আমি আল্লাহর কাছে করব।
কারণ নবী জানেন ওই দোয়া দুনিয়ায় করার চাইতে পরকালে যদি করা হয় আমার উম্মতের জন্য কল্যাণ বেশি, এই জন্য দুনিয়ায় করেন নাই। এই দুইটা জিনিস সবার জন্য। যেমন নবীজি কিয়ামতের দিন যখন সুপারিশ করবেন শাফাআতে কুবরা, এটা সারা পৃথিবীর সকল নবীর উম্মত সকল সৃষ্টির জন্য সুপারিশ হবে। হাসরের ময়দানে যখন সব কিছু স্থবির, কিছুই হয় না, আল্লাহ তাআলা তো রাগ হয়ে আছে, বিচার কাজও শুরু হয় না, এপাশ দিয়ে অবস্থান করার মতো পরিবেশও নাই, এত কষ্ট যন্ত্রণা, মানুষ চিন্তা করবে বিচার কাজ তো শুরু হোক, বিচারের পরে জান্নাত হোক আর জাহান্নাম হোক সেটা পরে হবে, এই অবস্থা থেকে তো বাঁচা যাবে। এখন আল্লাহ তাআলা তো কাহ্হার, কে গিয়া বলবে বিচার শুরু করেন? কেউ করবে না। লম্বা।